হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মর্মা দিয়ে শিং মাছের ঝোল আজকে আমি রান্না করছি মর্মা দিয়ে শিং মাছের ঝোল। এই জন্য নিয়ে নিলাম গোটা মর্মা এবং শিং মাছ। শিং মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য আমি মশলা মাখিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ আর সামান্য পরিমাণ তেল দেব। আমি মশলা মাছগুলোকে মাখার জন্য তেল টেল দিয়ে মেখে নিয়েছি। এবার আমি তেলের উপর কড়াইতে করে ছেড়ে দিলাম ভাজার জন্য। মাছগুলো ভাজবো, অল্প ভাজি দেব, যেহেতু এটা আমি মর্মা দিয়ে রান্না করব, একটু মাছটা ভেঙে ভেঙে যাবে, মর্মার স্বাদটা বেড়ে যাবে, এই জন্য বেশি ভাজার প্রয়োজন নেই। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। আমি একটা প্লেটে মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার মরমাগুলোকে কড়াইতে দিয়ে একটু কষিয়ে নেব। মরমা থেকে এটা যেহেতু জলসা, এটা থেকে জল বের হয়, তাই আমি আবার অল্প পরিমাণে জল দেব, কারণ এটা বেশি জল দেওয়া যাবে না। আর আমি মশলাগুলো ফাঁকে মিশিয়ে নিয়েছিলাম, তার ভিতরে লবণটা দেইনি, এখন লবণটা দিয়ে দিলাম। একটু সেদ্ধ হয়ে আসছে, লবণটা দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ। দেখুন মশলা ছাড়া কিভাবে রান্না করছি। আপনারা হয়তোবা সবাই রান্না করতে তো সবাই পারেন, আপনারা অনেক অনেক মশলা ব্যবহার করেন স্বাদ বাড়ানোর জন্য, কিন্তু মশলা ছাড়াও স্বাদ হয়, টেস্ট লাগে খাবার এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি মাছগুলোকে এবার ঢেলে দিলাম। বন্ধুরা, আমার এই সুন্দর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও দেখে সম্পূর্ণ তারপর লাইক দিবেন। আমার রান্না হয়ে আসছে, আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, গরমের সময় তো আরও বেশি টেস্ট হয় জলসা তরকারি, শীতের জন্য খুব পারফেক্ট।
আমার রান্না প্রায় শেষের দিকে। আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে তরকারিগুলো একটু ভেঙে ভেঙে আসে, ঝোলটা গাঢ় হবে, মাছগুলো ভেঙে মাছের ভিতর তরকারির ভিতরে মিশে যাবে। বন্ধুরা, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে অলে দিয়ে রাখুন, যাতে এরকম শর্টকাট অল্প মশলার রান্নাগুলো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি দেখতে পারেন এবং শিখতেও পারেন। আমি দিয়ে রাখছি, আগে থেকে ফোড়ন পুড়িয়ে রেখেছিলাম জিরে তেজপাতা দিয়ে, সেই ফোড়নটাকে তরকারি নামানোর আগে মিশিয়ে দিলাম। এর সেন্টগুলো ভালো থাকে। দেখুন তরকারির ঝোলটাও গাঢ় হয়ে এসছে এবং সব তরকারি সেদ্ধ হয়ে এসছে। আমি কতটুকু তেল ব্যবহার করেছি, কত কি মশলা ব্যবহার করেছি, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এরকম হেলদি খাবার নিজেরা ঘরে তৈরি করে প্রতিনিয়ত খেয়ে নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, শর্টকাট ভিডিও পেতে সবাই এগিয়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।